গৃহে ভগবান বাস করলে এই লক্ষণগুলো দেখা যায় মানুষ ঈশ্বরকে খুশি করার জন্য অনেক পূজা পাঠ করে তারা সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যা পড়তে না হয় আমরা সবাই জানি যে আমাদের পূজাপাঠে ভগবান সন্তুষ্ট হন কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিত দেন আসুন জেনে নেই সেই ইঙ্গিত সপকে যা আপনাকে বলে যে আপনার উপর ঈশ্বরের বিশেষ বিশেষ আশীর্বাদ রয়েছে নাম্বার এক হিন্দু ধর্মে লক্ষ্মী পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে সাদা বেচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবেও বিবেচনা করা হয় তাই বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয় বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন পয়েন্ট নম্বর দুই কোনো ব্যক্তি যদি রাত তিনটার পর হঠাৎ করে বারবার জেগে ওঠে তাহলে এটাকে তুচ্ছ মনে করবেন না এই চিহ্নটি খুবই শুভ বলে মনে করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে রাত তিনটার পর দিব্য শক্তি জাগ্রত হয় রাত তিনটার পর দেব কাছে চাওয়া পর কখনো খালি যায় না ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন পয়েন্ট নম্বর থ্রি পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদে লক্ষণ অতিথি যদি উপহার নিয়ে আসে তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন এছাড়াও পূজার সময় শিখা যদি সোজা উপরে উঠতে থাকে তাহলে বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই দূরে হতে চলেছে পয়েন্ট নম্বর চার যদি সকালে পূজা করে ঘর থেকে বের হলে একদল বানর দেখতে পান তাহলে আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয়। সেই বানরদের খাবার দেওয়ার চেষ্টা করুন এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি রুম প্রেস বা কৃত্রিম সুগন্ধিত ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন তবে বুঝবেন যে ঈশ্বর আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার দিনগুলি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে নম্বর ফাইভ যদি বাড়ির প্রধান প্রবেশদারী পাশে পাখি বাসা থাকে তবে এটি একটি খুব শুভ লক্ষণ এটি একটি প্রমাণ যে আপনার পূজা সফল হয়েছে ভুল করে পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখের জল ঝরতে শুরু করে তবে এটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ে কান্না শুনছেন পয়েন্ট নম্বর ছয় টানা তিন দিন ঘরে থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায়ই আসতে শুরু করি বা কোনো দিন আপনার বাড়ির সামনে সাদা গাভি এসে তার বাছুরকে দুধ খাওয়ায় তবে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন এটি বলে যে আপনার পূজা এবং প্রার্থনা সফল হচ্ছে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হতে চলেছে ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলি শেষ করতে চলেছেন পয়েন্ট নম্বর সাত হিন্দু ধর্মের শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে শুধু তাই নয় শঙ্খ ধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই পুজো বা কোনো শুভ উপলক্ষেই শঙ্খ বাজানো হয় আপনি যদি সকালে স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তবে তা একটি শুভ লক্ষণ এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন পয়েন্ট নম্বর আট ধন সম্পত্তে দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করে যে ঘরে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী হবেন পয়েন্ট নম্বর নয় যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভাসের পরিবর্তন শুরু হয় কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে বিশেষ কথা হলো এই ধরনের মানুষের কাছে কম খাওয়ার যথেষ্ট মনে হয় এছাড়া এই ধরনের বাড়িতে লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে পয়েন্ট নম্বর দশ মানুষের সন্তান যদি বাধ্য হয় তাহলে এটাও ঈশ্বরের আশীর্বাদ নহলে আজকের যুগে অধিকাংশ মানুষই তাদের সন্তানদের কারণে অসুখী এছাড়াও যারা ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা রাখে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে পয়েন্ট নম্বর এগারো যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না বরং অনেক আর্থিক ক্ষতিও করে তাই যাদের শরীরে সুস্থ থাকেন নিজেদেরকেও ভগবানের মনে করা উচিত ভাগ্যবান মনে করা উচিত এছাড়াও আপনি যদি উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে এটিও শুধুমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে কিন্তু আপনি যদি একজন খারাপ জীবন সঙ্গী পেয়ে থাকেন তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর কেসের মধ্যেই পয়েন্ট নম্বর বারো ধনী বা দরিদ্র যাই হোক না কেন ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত লোকেরা সর্বত্র সন্মান পায় এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তা ঈশ্বরের কৃপার লক্ষণ ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় সুখী থাকি তাদের জীবন যত দুঃখই আসুক না কেন তারা সব সময় চুকি থাকেন তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন পয়েন্ট নম্বর তেরো আপনি যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন তাহলে এর মানে হলো আপনার উপর ঈশ্বর আশীর্বাদ রয়েছে এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধ্য বাধা হয় এর মনে হচ্ছে ঈশ্বর আপনার সাথেই রয়েছেন এবং আপনার ভালো জন্য আপনার এই সেই কাজ করাতে বাধা দিচ্ছেন পয়েন্ট নম্বর চোদ্দ যদি ঈশ্বর আপনাকে ভালোবাসেন তবে তার প্রথম লক্ষণ হল আপনি যা কিছু করবেন তাতে আপনি ব্যর্থ হবেন না এটি পড়ার পরে আপনার অদ্ভুত এবং খারাপ লাগতে পারে তবে এই সত্য যে আপনি সব কিছুতেই আপনার একশো পার্সেন্ট দেবেন আপনি কঠোর পরিশ্রম করবেন কিন্তু আপনি সফলতা পাবেন না আপনার চোখ না খোলা পর্যন্ত একটি বারবার ঘটবে কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয় পয়েন্ট নম্বর পনেরো দ্বিতীয় লক্ষণ হল আপনার নিজের উপর যে আস্থা আছে তা শেষ হয়ে যাবে যখন ঈশ্বর আপনার সাথে থাকে তখন আপনি সম্পূর্ণ একাবোধ করবেন আশা করি এই সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনারা কি এমন লক্ষণ দেখতে পান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর হ্যাঁ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে পাশে থাকুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে বলবেন না হরে কৃষ্ণ